বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভায় যোগ দিতে সাগর থেকে রওনা দিলেন রাজ্যের সুন্দরবন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সাগরের কচুবেড়িয়া থেকে লঞ্চে করে Kakdwip এর লট নম্বর 8-এ এসে পৌঁছান মন্ত্রী। এরপর লট নম্বর 8 থেকে সড়ক পথ ধরে বারুইপুরের উদ্দেশ্যে রওনা দিলেন। কয়েক মাসের মধ্যে রয়েছে রাজ্যে বিধানসভা নির্বাচন। নির্বাচনের আগে আজকের জনসভা থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় নেতৃত্ব এবং কর্মীদের উদ্দেশ্যে ঠিক কী বার্তা দেন সেটাই এখন দেখার।
দেখুন, আজকের যে সভা, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি 2026-এর আজকের 2রা জানুয়ারি বারুইপুরের এই জনসভা থেকে তিনি আগামী দিনে দলীয় কর্মীদের তিনি তার বার্তা দেবেন। এইটা হলো আজকের আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। এবং তিনি যে বার্তা দেবেন সেই বার্তাকে পাথেয় করে আমরা যারা মন্ত্রী বা বিধায়ক আছি আমরা সেটাকে গ্রামগঞ্জে আমরা পৌঁছে দেব। যেমনি করে উন্নয়নের পাঁচালী প্রতিটি গ্রাম পঞ্চায়েতে সেটা প্রচার হচ্ছে, তেমনি তিনি যে বার্তাটা আজকে দেবেন, আমাদের কি করণীয়, সেই বার্তাকে পাথেয় করে আমরা আগামী দিনে 2026 সাল যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের প্রেক্ষাপটে আমরা গ্রামগঞ্জে মানুষের সাথে আমরা সেই বক্তব্যগুলোকে তুলে ধরব।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস 12 পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন 9073 637301 অথবা 9073637332 এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।